তুমি হতাশার মধ্যে থাকতে থাকতে হয়তো বা আশা ছেড়ে দিছো যে আমার পক্ষে আর পাবলিক ভার্সিটি সম্ভব না। বাট আমি যদি বলি আজকে থেকেও পড়লে, এখন থেকেও পড়লে সম্ভব, কালকে থেকে পড়লে আর সম্ভব না। কিভাবে পড়লে সম্ভব, ডিরেক্ট কথায় চলে আসবো। চলো, নাম্বার 1, থিওরিটা একটু মাথায় রাখো। প্রথমত, তুমি যদি রেকর্ড ক্লাস করো তাহলে ডিজিটাল ডিভাইস হাতে নিলাম, বাট কখনো ডেটা কানেকশন চালু করা যাবে না, ঠিক আছে? আর যতটুকু সম্ভব পড়াশোনার টাইমে ডিজিটাল ডিভাইস থেকে ডিটাচ থাকতে হবে, এটা এক নম্বর শর্ত। শর্ত নাম্বার 2, তোমার থিওরি কেমন হবে? তুমি 55 মিনিট পড়বা, 5 মিনিটের একটা ব্রেক নিবা। ব্রেনকে ধোকা দিতেছো যে আমি 55 মিনিট পড়তেছি, 5 মিনিট একটা ব্রেক, তাহলে আমি মাত্র 55 মিনিট করে পড়তেছি। তোমার ব্রেনও ভালো মতো পড়াশোনা শুরু করবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কিন্তু এই 55 মিনিট যখন পড়বা একদম মনোযোগ দিয়া, কোনো রকম ডিজিটাল ডিভাইস, কোনো রকম নোটিফিকেশন, কোনো রকম ডিস্ট্রাকশন হওয়া যাবে না, পুরোপুরি মনোযোগ বইয়ের দিকে থাকতে হবে, ঠিক আছে? একটা মানুষের 45 মিনিট পর্যন্ত মনোযোগ থাকে, বাকি 10 মিনিট একটু প্রেশার হইলো, উঠে গেলা, 5 মিনিট একটা ব্রেক নিলা। ব্রেক টাইমে কখনোই ফোন হাতে নেওয়া যাবে না, নোটিফিকেশন চেক করা যাবে না, রিলস উঠানো যাবে না, গার্লফ্রেন্ড সোনার টুকরা হ্যান ত্যানকে কাউকে মেসেজ দেওয়া যাবে না। এই টাইমে কি করো, আম্মুকে একটু সময় দাও, ছাদে একটু হাঁটাহাঁটি করো, একটু রেস্ট নাও, সমস্যা নেই, ঘুম ধরবে না। কারণ এগুলো সর্বের পূর্ব শর্ত হলো তুমি একটা সারাদিন 8 ঘন্টার প্রপার স্লিপ দিবা। যদি 8 ঘন্টার একটা রাতে প্রপার স্লিপ দাও তাহলে তোমার কখনো 5 মিনিটের ব্রেক টাইমে ঘুম ধরবে না, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? শেষ। এবার কি নোট করে পড়াশোনা করতে হবে, যাই পড়ো নোট করে পড়তে হবে, প্রচুর বেশি লিখতে হবে, একবার লেখা 10 বার পড়ার সমান, ঠিক আছে? আর সকালে শুরু হবে পুরাতন পড়া রিভিশন দিয়ে। তো তোমার সকালটা শুরু হলো ভোর 6টা বা 7টা থেকে উঠলা, উঠে 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা আগের পড়াটা রিভিশন দিবা। আগের দিন যা পড়ে আসো সেটা জাস্ট চোখ বুলাওয়া, রিভিশন দেওয়া মানে পুরোপুরি পড়া না, জাস্ট চোখ বুলানো। চোখ বুলালেই তোমার মনে পড়ে যায়, তোমার মস্তিষ্ক এতটা স্ট্রং, চোখ বুলালেই মনে পড়ে যায় আগের দিন আমি এটা পড়ছিলাম ওটা পড়ছিলাম। আজকে থেকে নতুন করে শুরু করো না, যেখানে কি অবস্থা সেখান থেকে শুরু করো না, সমস্যা তো নাই, তাই না? এবং তারপর যত সকাল তত কঠিন পড়া পড়বা। যেমন ধরো তোমার সকাল 10টা থেকে 11টা, তুমি যদি সকাল 11টা পর্যন্ত ধরো, ভোরবেলা থেকে মুখস্থ আইটেম, বাংলা ইংলিশে মুখস্থ আইটেম পড়ো, 11টা থেকে 1টা পর্যন্ত কথা বলবো গ্রামার আইটেমগুলো পড়ো, দুপুরে কথা বলবা নতুন পড়া পড়ো, নতুন ভাইয়া বা কোনো প্ল্যাটফর্মে যে ক্লাসটা হচ্ছে রেকর্ড ক্লাস করে ফেলো, একটু বিকেলে ঘুরতে যাও বা একটু মাঠে খেলতে যাও, তারপর আবার আসো। আসার পর তুমি আবার কয়টা পর্যন্ত পড়ো, আমি যদি বলি যে ধরো 7টা থেকে আর 9টা পর্যন্ত আবার কোনো একটা ক্লাস টাস করো, তারপর 9 থেকে 10টা পর্যন্ত কিছু একটু রিভিশন দাও, রিভিশন দিয়ে ভাত টাত খাই হাতে একটা নভেল বই নাও, উপন্যাস বই নাও, নিয়ে একদম ঘুমাই যাও, 10টা থেকে ঘুমাও, ভোর 4টায় উঠবা, এইভাবে তোমরা আগাইতে হবে। এই থিওরি যদি মানতে পারো তুমি শিওর এখন থেকে বললেও সম্ভব, এত টাইম এখন আছে, জানুয়ারিতে যদি অ্যাডমিশন হয় এখন থেকে বললেও সম্ভব, মাথায় রাখতে হবে। বাট যদি মনে করো কালকে থেকে পড়বো তাহলে জীবনেও সম্ভব না, মাথায় রাখবা। ওকে, একটা অ্যাডমিশন 2 মাসে কমপ্লিট হয়ে যায়, বেশি টাইম আসলে লাগে না। ওকে, আর যদি চাও তাহলে আমাদের পেইড ব্যাচ আছে, আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো, ঢাবি paid batch, second time paid batch, টবি paid batch, BB paid batch সবগুলো আছে। 20% ডিসকাউন্টে ভর্তি চলছে, মাত্র নতুন ব্যাচ শুরু হয়েছে, 0 থেকে সব কমপ্লিট করানো হতেছে, অ্যাড হয়ে যাও, ঠিক আছে? আর আমি তোমাকে প্যাটার্নটা একটু বলে দিই, তাকাও তাহলেই বুঝতে পারবা। প্রথমত রাত 11টা থেকে 5টা বা 6টার মধ্যে তুমি একটু ঘুমাইলা, ঠিক আছে? 5টা থেকে 6টা পর্যন্ত তুমি নামাজ সহ ধরো আরো যে যে কাজ আছে একটু তো এক্সারসাইজ সহ হ্যান ত্যান করে ফেললা। 6টা থেকে 10টা পর্যন্ত কি করলা, ওই কঠিন পড়াগুলো পড়লা। 10টা থেকে 11টা একটু রেস্ট নিলা, 11টা থেকে 1টা পর্যন্ত আবার গ্রামার আইটেম পড়লা, 1টা থেকে 2টা রেস্ট, নামাজ সহ খাওয়া দাওয়া সহ রেস্ট নিলা, 3টা থেকে 5টা পর্যন্ত পড়লা, 5টা থেকে 7টা পর্যন্ত বাইরে ঘুরতে গেলা, 7টা থেকে 9টা পর্যন্ত আবার পড়লা, 9টা থেকে 10টা পর্যন্ত একটু রিভিশন দিলা। এটা আমি একটু ধরো খেয়ে টেয়ে নিলা, খাইতে আর কতক্ষণ লাগে, 1 ঘন্টা লাগে। তারপর 10টা থেকে 11টা পর্যন্ত তুমি একটু ফোন 2-3 মিনিট স্ক্রল করে হাতে একটু নভেল নিলা, নভেল নিয়ে জাস্ট ঘুমাই পড়লা, উপন্যাস নিতে তো ঘুমাই পড়লা, 11টা থেকে ঘুমাইলা, আবার উঠো তুমি 5টার মধ্যে, এইভাবে তোমার সাইকেল চলতে থাকবে। ভাই আমি তো রাতে ঘুমাই, আমি তো সকালে উঠতে পারি না, নাটক এখানে করবি না, সলভ নিতে আসছোস না, যা বলছে এটা করতে হবে, শেষ। দরকার হলে তুই সারাদিন ঘুমাবি না, সারা রাত ঘুমাবি না, 2 দিন ঘুমাবি না, 3 দিনের দিন রুটিন মেনটেন করবি, শেষ, কাহিনী শেষ। এই রুটিন মেনটেন করতে হবে। হ্যাঁ মানে হ্যাঁ, যারা বলে না যে হ্যাঁ তোমার যার আমি ভাইয়া রাতে পড়ি দিনে ঘুমাই হ্যান ত্যান, সব এগুলা কাজ করবে না, নো নো নো, এগুলা কাজ করবে না। তোমার পড়তে হবে মানে পড়তে হবে, যেই বলছে এই রুটিনেই পড়তে হবে। কারণ সকালবেলার পড়া আর রাতের পড়া সেম জিনিস না। রাতে আমার মাথা এখন জ্যাম হয়ে আছে ভাই, আমি পড়লে তো আমার হবে না, আর ঘুম থেকে উঠে মাথা ঠান্ডা তখন পড়তে হবে। সকালবেলা ওটা কিছু কঠিন কাজ না, কঠিন কাজ কখন? যখন তুমি 8 ঘন্টা প্রপার স্লিপ দিবা না, যখন 8 ঘন্টা একটা প্রপার স্লিপ দেবো তখন তোমার জন্য ঘুম থেকে ওঠা কঠিন না। তোমার ব্রেন 8 ঘন্টা ঘুমালেই যথেষ্ট, এর বেশি আর লাগে না তো। বেশি ঘুমাইলে ব্রেন লেথার্জিক হয়ে যায়, কম ঘুমাইলে ব্রেনের ক্ষতি হয়। তো যা বলতেছে এটা শুন, আমি বুঝে শুনে বলতেছি, না শুনে কিছু বলতেছি না। তো এই রুটিন মেনটেন করলে তোমার কাজ হয়ে যাবে। আর if you don't serious, এখনো যদি সিরিয়াস না হও সমস্যা নাই। একটা অনেক খারাপ কথা বলবো না, বলবো না, যাও। আমাদের পৃথিবীতে সব মানুষই আসলে প্রয়োজন আছে, না হলে আমি বলতাম না। একটা আমার খারাপ কথা ছিল, বাদ দাও, বলবো না। ডন সিরিয়াস হলে কি হবে, কি আর হবে, তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বা, খারাপ না, ভালো ভার্সিটি, অবশ্যই ভালো ভার্সিটি, বাট তোমার বন্ধু আরেকটু ভালো ভার্সিটিতে পড়বে, ঢাবিতে পড়বে, চবিতে পড়বে, নতুন এই ভার্সিটির সাথে লোগো দিয়ে ছবি দেবে, আলহামদুলিল্লাহ চট্টগ্রাম ভার্সিটি, আলহামদুলিল্লাহ পাবলিক ভার্সিটি। তখন তুমি কি বলবা, হ্যাঁ তুই চান্স পাইছোস, তোর কেন এগুলো ফেসবুকে শেয়ার করতে হবে, আমাদের কষ্ট হইতেছে না। আমাদের কষ্ট হইতেছে না মানে কি, নাটক করতেছো তুমি এখানে? আসো আমি একটু বলি। দেখো তুমি বলতেছো ভাইয়া পাবলিকে তো সিট নাই, সবাই তো চান্স পাবে না, এই তুই পাস করে দেখা, তুই পাস করছস না, তাহলে এত এত নাটক কই থেকে আসে? বলতেছো যে আমি তো ঢাবিতে ফেল করতেছি 90% স্টুডেন্ট, তুই পাস করছস না ভাই, তুই পাস বন্ধ করতে পারস না, আর আমার বলতেছো যে সবাই তো চান্স পাবে না। দেখো তুমি 100-র মধ্যে 80 পেয়ে দেখো, তারপর তুমি যদি চান্স না পাও মেনে নিবো সিট কম চান্স পাওনি, বাট তুমি তো পাসই করতে পারো না ভাই। যেই ছেলেটা 100-র মধ্যে 58 মার্ক পায়, কত মার্ক গুণ 58 মার্ক, 58 মানে কি তুই 42 টাইম থেকেও পারস নাই, 58 পেয়ে ছেলেটা চবিতে পড়তেছে, ঢাবিতে পড়তেছে, রাবিতে পড়তেছে, টপ ক্লাস ভার্সিটিতে পড়তেছে, গুচ্ছতে 55 মার্ক পেয়ে পড়তেছে, তুই 55 মধ্যে উঠাইতে পারস নাই, এই জন্যই অবস্থা। সো দোষ নিজের উপর নিতে হয় ভাই, দোষ কখনো মানুষকে দিতে নাই। দোষ মানুষকে দিলে তুমি নিচের দিকে যাবা, উপর দিকে যেতে হবে তো, দোষ কখনো কাউকে দিতে নেই তো। এই কথা আমি কতবার তোমাদের বুঝাবো, তোমাদের বুঝাইতে গেলে আমি বুঝাইতে পারি না। যাই হোক, সো এই তো, আর কি বলবো, আমাদের যা বললাম। আর যদি এখন থেকে শুরু করতে চাও, আমাদের 10টা গিফট ক্লাস নাও ইংলিশের, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে টেলিগ্রামে নক দাও, 10টা গিফট ক্লাস নিয়ে যা শুরু করে দাও। এটা পেইড ব্যাচের ক্লাস, তোমার সব কমপ্লিট হবে, বেসিক ইংলিশ অন্তত ফেল করবে না। তারপর গিফট ক্লাস যদি ভালো লাগে 20% ডিসকাউন্টে ভর্তি চলছে আগামী 3 দিনের জন্য। কষ্ট করে ঢাবির জন্য ঢাবি পাস, সেকেন্ড টাইম জন্য সেকেন্ড টাইম পাস, এগুলো ফাউন্ডেশন জাস্ট 3 বাই। আর কবে পড়াশোনা শুরু করবা? সেকেন্ড টাইম ফাউন্ডেশন 3, দুটো ব্যাচ আলটিমেটলি শেষ করে ফেলছি, কয়েকদিন পর 4 নম্বর ব্যাচ লঞ্চ হবে। তুমি কবে শুরু করবা, কবে তুমি সিরিয়াস হবা, আরো কবে? এখন শুরু না করলে কিন্তু আর কখনোই সম্ভব না, মাথায় রাখিও। আর যদি ভুলেও অ্যাডমিশন জানুয়ারি মাসে হয়, উফ কি খেলাটাই যে হবে, যারা এখনো শুরু করো নাই একদম কান্নাকাটি উঠে যাবে। তোমার কি মনে হয় তুমি এখন থেকে পড়বা, এক মাস পর থেকে পড়বা, পরীক্ষার আগে এক মাস পড়বা? আর আমাদের পেইড ব্যাচে যে হাজার হাজার স্টুডেন্ট পাগলের মতো 3-4 মাস ধরে সেকেন্ড টাইম 1 2 3 ব্যাচের স্টুডেন্ট পাগলের মতো পড়তেছে, তারা আল্লাহ তাদেরকে চান্স না দিয়ে তোমাকে চান্স দিবে? হ্যাঁ, তাদের সাথে আল্লাহ বেইমানি করবে? হ্যাঁ, পরিশ্রম যে করবে সে এফোর্টটা পাবে, এটা তো স্বাভাবিক নাকি? তোমাদের আর আমার কোনো কিছু বলার নেই। ব্যাচের ডিটেল জানার জন্য এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দিও, বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, বা কল দিও, what ever যা ইচ্ছা করিও। কল দিলে সবসময় রিসিভ করতে পারি না, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে নক দিয়ে ভর্তি হতে চাও, ডেমো ক্লাস চেক করো, পেইড ব্যাচের ক্লাস দেখো, গাইডলাইন চেক করো, সব চেক করো, ফুল গত এক বছরের অ্যাক্টিভিটি চেক করো, তারপরে অ্যাড হও। অনলাইনে অনেক কোটি, আপাতত হাজার হাজার প্ল্যাটফর্ম আছে, একটা কিছু চান্স পেলেই একটা প্ল্যাটফর্ম করে 300 টাকার ব্যাচ দিয়ে দিছে, কি হলো তারপর? ভর্তি হইলাম, ভর্তি হওয়ার পর এক মাস পর আর নাম নাই। তোমার এখানে কস্ট কি গেল? তোমার স্বপ্নটা কষ্ট হয়ে গেল। বাট তোমরা তো এমন করবে না, বাঙালি সস্তা খুঁজে না। 1000 টাকার একটা কোর্স বলে, ভাইয়া ওই কোর্সে 1000, আপনার কেন 2000? আমি বললাম ভাইয়া যাও তুমি ওখানে ভর্তি। ও এটা বলতে পারতো না যে ভাইয়া আপনার ক্লাসগুলো আমি দেখছি, যাচাই বাছাই করছি, তুই যাচাই বাছাই করছিস আমার ক্লাস, ভাই আপনার ক্লাস দেখছি, যাচাই বাছাই করছে, আমার একটু ফিনান্সিয়াল সমস্যা, আপনি যদি একটু আমাদের দেখতেন। আমাকে যারা বলো এখানে একটু কমেন্ট করবা, যারা ফিনান্সিয়াল সমস্যাতে নক দিছে, আমি কাউকে ঘুরাই দিছি, কাউকে আমি ঘুরাই দিছি, তোমার মনে হয় আমরা সিস্টেম চেঞ্জ না করলে কে সিস্টেম চেঞ্জ করবে ভাই? সবাই যদি টাকার পিছনে দৌড়ে সিস্টেমটা চেঞ্জ করবে নাকি? আমাদের একটা প্ল্যাটফর্ম, নির্দিষ্ট একটা পরিমাণ খরচ চাই, খরচের টাকা নিয়ে আমি কতজনকে ফ্রি অ্যাক্সেস দিছি তোমার নিজের কোনো আইডিয়া আছে আমাদের ব্যাচে? আমরা সিস্টেমটা চলে কে সিস্টেম চেঞ্জ করবে? তুমি বলো ভাইয়া ওই ব্যাচে 1000 টাকা, আপনাদের কেন 2 থেকে 2500 টাকা, কোয়ালিটি দেখছো তুই, কেমনটা লাগে? সো বুঝো কোথায় ভর্তি হবে, বুঝো, ক্লাস কোয়ালিটি চেক করো, সাকসেস চেক করো, তাহলে বুঝো তোমার কোথায় ভর্তি হওয়া উচিত। ভালো থাকো, ডেসক্রিপশন বক্সে নক দাও, ডিটেলস দেওয়া আছে, বা এই নাম্বারে নক দিয়ে ব্যাচ অ্যাড হয়ে যাও। ইনশাল্লাহ তোমাদের খুব ভালো একটা প্রিপারেশন হবে, তোমাদের সামনে আমরা গ্র্যান্ড সেলিব্রেশন করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।